আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তিন মাসের ফ্যামিলি জয়েনিং বিষয়ে আপনার ওয়াইফকে এনে আপনি পাঁচ মাস ওমানে রাখতে পারবেন, সেটি কিভাবে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনি যদি তিন মাসের ফ্যামিলি জয়েনিং বিষয়ে আপনার ওয়াইফকে আনেন তাহলে খুবই অল্প টাকায় আনতে পারবেন এবং কি কোনো মেডিকেল কোনো ঝামেলা করতে হবে না। বর্তমানে মেডিকেল নিয়ে খুব খুব বিপদে পড়তেছে, মেডিকেলে অনেক টাকা যাচ্ছে। এখন আর কোনো, আগে অনেকে ডুপ্লিকেট মেডিকেল করে আপনার করতো, ডুপ্লিকেট মেডিকেল দিয়ে আনতো, এখন আর ডুপ্লিকেট মেডিকেলে হবে না, এখন অরিজিনাল মেডিকেল লাগবে bangladesh থেকে। আর এখন প্রায় দশ থেকে এগারো হাজার টাকা লাগে bangladesh এ মেডিকেল করার জন্য। তাই আপনারা তিন মাসের জয়েনিং, তিন মাসের ফ্যামিলি জয়েনিং বিষয়ে আপনার ফ্যামিলি নিয়ে আসেন, এনে পাঁচ মাস রাখতে পারবেন। আর সেটি কিভাবে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আর তিন মাসের জয়েনিং ফ্যামিলি বিষয়ে প্রাইস মাত্র বিশ রিয়াল, মাত্র বিশ রিয়াল। সেটি তিন মাস আপনার মেডিকেলও লাগবে না এবং কি আপনার কোনো ঝামেলা হবে না। আর তিন মাসে ফ্যামিলি বিষয় কিভাবে আপনি বাড়াবেন, তাহলে তিন মাস যদি আপনি ফ্যামিলি বিষয় আপনার ওয়াইফকে আনেন, তিন মাস শেষ হওয়ার পরে আপনার অবশ্য তিন মাস শেষ হওয়ার পরে আপনি মক্তব সনদে গিয়ে আরো এক মাস রিনিউ করতে পারবেন। এক মাস রিনিউ করে আপনি আরো বিশ রিয়াল দিয়ে আরো এক মাস রিনিউ করতে পারবেন, তাহলে আপনার চার মাস হবে। ওই এক মাস শেষ হওয়ার পরে আবারও আরো এক মাস পাবেন আপনি, টোটাল আবারও রিনিউ করতে পারবেন, সেখানেও আরো বিশ রিয়াল লাগবে। টোটাল আপনি পাঁচ মাস আপনার ওয়াইফকে রাখতে পারবেন ফ্যামিলি বিষয় তিন মাসে। তাই আপনারা সবচেয়ে বেটার হবে যদি আপনি তিন মাসের জয়েনিং ফ্যামিলি বিষয় নিয়ে আসেন। ওকে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকুন। এবং আরো নিত্য নতুন কিছু জানতে চাইলে আমাকে ভিডিওতে কমেন্ট করুন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আপনার জন্যই থাকবে। ওকে, আর অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকের কমেন্টে রিপ্লাই দিয়েছি, অনেকে দিতে পারি না। ইনশাআল্লাহ সবার কমেন্টে রিপ্লাই দেব, সবার কমেন্ট নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ওকে, আর সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দেন, সবাই যাতে উপকার হয়। ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। গুড বাই, আল্লাহ হাফেজ।